নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি মা কালীর মন্দিরে। এটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত টালিগঞ্জ ট্রাম ডিপো। তোমরা জানবে যারা কলকাতায় যাও, কবরডাঙ্গা বা করুণাময়ী, মুচিপাড়া, সিডিটি, তারা এই মন্দিরটি দেখতে পাবে। অটো স্ট্যান্ডের গায়ে রাস্তা মাঝ বরাবর এই মন্দিরটি অবস্থিত। এ মন্দিরে অবস্থিত আছে ভোলানাথ, আর আছে শনিদেব, আর আছে মা কালী। তিনটি প্রতিমা আছে, তিনটি প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা বিরাজমান। আর পাশে ঘন্টা আছে, সন্ধ্যা আরতি হয়। মন্দিরটি খুব সুন্দর সাজিয়েছে। আর এই মন্দিরটি বিশেষত করে অটো ইউনিয়নরা তৈরি করেছে। এখানে বড় বাৎসরিক পূজা হয়। আমি যখন যাই মন্দিরটি দর্শন করে নাম মানে একটু নমস্কার করে তারপর আমি কাজে যাই। মন্দিরটি ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করবে আর কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখবে। যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক বন্ধু আছো তারা ফলো করবে।